আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Bangladesh Public TV নিউজে। বিস্তারিত দেখুন আমাদের প্রতিনিধির পাঠানো ডেস্ক রিপোর্টে।
বরুড়া উপজেলার আগানগর ইউনিয়ন মির্জানগর গ্রামে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক, আহত চার। কুমিল্লা থেকে তথ্য ভিডিওচিত্রে মোহাম্মদ মহিবুল্লাহ ভূঁইয়ার পাঠানো ডেস্ক রিপোর্ট। কুমিল্লার বরুড়া উপজেলার আগানগর ইউনিয়ন মির্জানগর গ্রামে বিএনপির দুই গ্রুপের পূর্ব শত্রুতার বিরোধের জের ধরে সংঘর্ষে রবিউল নামের এক কর্মী নিহত ও চারজন আহত হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ২৮ জানুয়ারি বুধবার আনুমানিক সকাল 10:30টার দিকে বিএনপির দলীয় কার্যালয়ের সামনে কবির ও রবিউলের নেতৃত্বে কয়েকজন মিলে ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক মোহাম্মদ কুদ্দুস ও ওয়ার্ড যুবদল সভাপতি জাহাঙ্গীরকে মারধর করে। পরবর্তীতে নুরনবী মহিন মইনুলের নেতৃত্বে আরেকটি গ্রুপ সংঘবদ্ধ হয়ে দেশীয় অস্ত্র দিয়ে পাগলাবাজার শফিকুর রহমানের চা দোকানে গিয়ে দেশীয় অস্ত্র ও লাঠি সোঁটা নিয়ে রবিউল ও কবিরের ওপর অতর্কিত হামলা করে। এতে বিএনপি কর্মী রবিউল, জাকির সহ অনেকেই আহত হন। এদিকে ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জয়নাল মেম্বারের ছেলে হামলায় আহত কবির হোসেন জানান, আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দ আমাদের দুই পক্ষের কোন্দল মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে মির্জানগরের পাগলাবাজারে শফিকুর রহমানের দোকানে নিয়ে যায়। দোকানে গিয়ে বসার পরপর মির্জানগর বড়বাড়ির শাহ আলমের ছেলে মোহাম্মদ নুরনবী ও মোহাম্মদ মহিনুদ্দিন, আব্দুর রবের ছেলে ময়নাল হোসেন, মৃত আব্দুল হকের ছেলে আব্দুল কুদ্দুস, মৃত রজ্জব আলীর ছেলে মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মৃত সুজত আলীর ছেলে আব্দুর রব, তমিজুদ্দিনের ছেলে মোহাম্মদ বাবলু, মোহাম্মদ সাদেক মিয়া, মৃত শামসুল হকের ছেলে আবুল কালাম, মৃত আব্দুল মজিদের ছেলে আলী আকাব্বর মিলে আকস্মিক দেশীয় অস্ত্র নিয়ে হামলা ও ছুরিকাঘাত করে রবিউল, জাকির ও আমাকে সহ যারা ধরতে আসছে তাদেরকেও মারাত্মক আহত করে। এ সময় গুরুতর আহত রবিউলকে কুমিল্লা মেডিকেল কলেজে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। উল্লেখ্য, মির্জানগর গ্রামের মৃত চাঁদ মিয়ার ছেলে ওয়ার্ড যুবদল নেতা রবিউল গত ২-৩ মাস আগে তাদের নিজেদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ হয়। তখন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের হস্তক্ষেপে তা সমাধান করা হয়। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় বাসিন্দারা বলেন, মির্জানগরে বিএনপির নির্বাচনী ক্যাম্প দুটি। এখানে দলীয় যে কোনো দান অনুদান এলে তা বিতরণ নিয়ে দীর্ঘদিন যাবৎ তাদের মতানৈক্য হচ্ছিল। ঘটনার পরপর উপজেলা বিএনপির সভাপতি কায়সার আলম সেলিম, সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম, উপজেলা যুবদলের সদস্য সচিব গাজী লিটন নিহত রবিউলের পরিবারের সদস্যদের সমবেদনা জানান। এ বিষয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আজহারুল ইসলাম বলেন, রবিউল পাগলাবাজার শফিকের চা দোকানে ছিল। সেখানে নুরনবী, মইনুল ও মহিনের নেতৃত্বে দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে আর এতে রবিউল মারা যায়। আমরা সকল প্রকার আইনগত পদক্ষেপ গ্রহণ করেছি। আসামিদের দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে বাংলাদেশ পাবলিক টিভির সাথেই থাকুন।
আপনি একটা গ্রুপ করলেন, আমি একটা গ্রুপ করলাম। এই গ্রুপ কইরা এই গ্রুপটা করাতে যাইয়া এই মারামারিটা সৃষ্টি হয়েছে।
রবিউলের কোনো আছে না, ডাইন বার কোনো জায়গা নাই।
টাকা সম্পত্তি নিয়ে কোনো কিছু নেই, চলতে পারে এমনও ডিগলার দিছে। আমার ভাই ভাই গড়াইয়া কইছে, আমি শুনছি কয় তারাও বিএনপি করে, আমরাও বিএনপি করি। অন আমারে কইতেছে তারা বিএনপির দলের থেকে আমি হ্যাঁ তারা বিএনপির দলের মাঝে যাইতাম, হ্যাঁ তার লগে না চলি, এটাই সমস্যাটা। হেবড়ার লগে ঝগড়া হওয়ার পরে হেবড়ার দোকানে ক্লাব ঘরটা দিছে, দেওয়ার পরে এটা আলাদা করে লিছি, যেহেতু হেবড়ার লগে একটু দলীয় একটা ভেজাল আছে।
গ্রুপটা আলাদা করে
হ্যাঁ, দলীয় একটা ভেজাল আছে। পরে হেতার ক্লাব ঘর দিছে এনো, হেবড়ার ক্লাব ঘর এনো।
শত্রু হচ্ছে কি আপনাদের?
এখন শত্রু হয়েছে যে আরেকজনের মেলের ভিতরে গেছে কি রে, মূল কাহিনী রয়েছে এনো, মানে তো হেবড়ার লগে চলে কি রে, এটাই শত্রুতা আমি।